সেই আগের ইপিচটে আমরা দেখিয়েছি যে বৌদি বিশ্রামের জন্য ঘর থেকে বেরিয়ে গেল। গিয়ে দেখল যে ডিমটা পড়ে আছে আর মানুষটিও পড়ে আছে। ওখানে কিছু কান্না করে ডিমটি মাথায় করে নিয়ে চলে আসলো তার ঘরে। ঘরে এসে ডিমটা রেখে দিল। বৌদির মনটা খুব খারাপ ছিল, কারণ মানুষটি মরে যাওয়ার পর সে কি করে কামাবে, কি খাবে, এগুলো কথা চিন্তায় পড়ে মনটা খারাপ হয়ে থাকিস সবসময়। ডিম রেখে ঘরের কিছু কাজ ছিল, কিছু কাম করে খিদে পেয়েছিল। বাড়িতে খাবার কিছু ছিল না, তাই সে কি গুলো বন্ধ করে খাবার জোগাড় করতে চলে যায় পাড়ায়। তার ঘরের দরজাটা বন্ধ করার তার মনে ছিল না, সে খোলা রেখে চলে যায়। কিছুক্ষণ পর একটি চোর আসে বৌদির ঘরের ওখানে। চোরটি দরজা খোলা দেখে ঘরে ঢুকে যায়। ঘরে গিয়ে বর ডিম দেখে সে আর নিতে পারল না, তাই ওখানে আগুন লাগিয়ে তাড়াতাড়ি ঘরে থেকে বেরিয়ে চলে যায় আর আগুন ধীরে ধীরে বেড়ে যায়। কিছুক্ষণ পর বৌদি এসে দেখে তার ঘরে আগুন, কিন্তু সে একা কি করবে? ওখানে সে দাঁড়িয়ে কাঁদিতে লাগল। কিছুক্ষণ পর সেই ডিম দুটো আগুনের হিট পেয়ে ডিম দুটো ফোটে, দুটো ড্রাগন উড়ে চলে এসে চলে এসে সেই বৌদির ওখানে বসে পড়ে।
আমরা এসে পড়ছি মা। আজ থেকে তোমার সাথে সাথে থাকবো মা। আমাদের দুজনের মা তুমি। আজ থেকে তুমি যা বলবে সেটাই করব আমরা। হ্যাঁ, সে ঠিকই বলেছে। আজ থেকে তুমি আমাদের মা। তুমি যা বলবে তাই করব আমরা।
ঠিক আছে, তাহলে তোমরা দুজন চলো আমার সাথে। অন্য একটি জায়গায় গিয়ে আমরা ঘর সাজিয়ে থাকব।
এসো এসো, তুমি এটাতে থাকবা আর তুমি ওটাতে থাকবা, যাও। দেখি যাই, একটু খাদ্য জোগাড় করে আনি, তোমরা থাকো। ও মা, এখানে তো কেউ নাই দেখি। আমার ড্রাগন গুলো গেল কোথায়? একটাও তো নাই। ইস, কি যে জ্বালা, বসে থাকি অল্প।
এই তো এসে পড়ছে আমার ড্রাগন। এ কি, এ তো মাছ দেখছি। কোথায় পেলে মাছ? মা দুইজনে আনছে দেখি মাছ। কোথায় পেলে তুমি মাছ? আমাকে না বলে তোমরা কোথায় গিয়েছিলে? আমি তো ভয় পেয়ে গেছিলাম, এত তাড়াতাড়ি ছেড়ে কোথায় গেল? না না, কিছু খাদ্য জোগাড় করে আনি তোমার জন্য। তোমরা আমাদেরকে খেও না, আমাদেরকে ছেড়ে দাও। তার জন্য তোমাকে একটি বস্তু দিব, যা নিয়ে তোমরা ধনী হতে পারবে। না না না, ওর কথা বিশ্বাস করতে নাই, ও বাঁচার জন্য মিথ্যা কথা বলতে পারে। না, ঠিকই বলেছে, ওকে ছেড়ে দাও গিয়ে, তোমরা দুজনে যাও, তোমরা দুজনেই যাও। সে ঠিক আছে, যাচ্ছি আমরা। আমাকে না জানিয়ে তোমরা এগুলো কাম করবা না। এটা দিয়ে কি দেয় নিয়ে আসবে তোমরা। উফ, আমি একটু জিরাই।
এরপর ড্রাগন দুটো মাছদেরকে পানিতে ছেড়ে দিয়ে ওখানে দাঁড়িয়ে থাকল। আর আরেকটি ড্রাগন খাবার খেতে চলে যায় অন্য জায়গাতে। এরপরে মাছ কি সেই ড্রাগনেক দিয়েছে সেটা এর পরের ভিডিওতে দেখাবো। তাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
আমার ড্রাগন দুটো তো এখনো আসছে না, কোথায় গেল তারা? আমারও খিদে পেয়ে এলো, করি এখন। এবার এলে মজা দেখাতে হবে।